নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। তার জন্য আমি সাতশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। প্রথমে এটা ম্যারিনেট করব, তার তাই জন্য ওর মধ্যে দুই চামচ টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দুই চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ঢেকে রেখে দিলাম। এদিকে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চার পিস আলুও কেটে নিয়েছি। একটা বাটিতে আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। কড়াইয়ে তেল গরম করে প্রথমে চার পিস আলু অল্প একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে তুলে রাখলাম। তারপর কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে তেজপাতা, জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। অল্প একটু নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। যখন হালকা লালচে কালার ভাজা হয়ে গেল তখন ওর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো ঢেলে দিলাম। আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। তারপর ওর মধ্যে যে মশলাটা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি সব দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। দশ মিনিট মতো গ্যাস সিম রেখে কষার পর ওর মধ্যে অল্প চিকেন মশলা আর গরম মশলা দিয়ে আবারও কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। যখন মশলা থেকে তেল ছেড়ে গেল তখন ওর মধ্যে গরম জল দিলাম। নেড়ে চেড়ে যে চার পিস আলু ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আগে নুন দিয়েছিলাম, তাও আর আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
যখন ফুট উঠল তখন গ্যাসটা সিম করে আরও কুড়ি মিনিট মতো সেদ্ধ করে নিলাম। সব কিছু যখন ভালো করে সেদ্ধ হয়ে গেল তখন ওর মধ্যে ধনে পাতা কুচি ছিটিয়ে দিলাম। তারপর তৈরি হয়ে গেল আমার মুরগির মাংসের ঝোল। ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.